নমস্কার বন্ধুরা, রূপা তরফদারের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই welcome. আজকের রেসিপি হলো আম গুড়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো, পুরোপুরি ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। এই দেখুন, আমগুলোকে আমি লবণ হলুদ একটু রোদে দিয়ে রেখেছিলাম। আর এই রকম লম্বা লম্বা আমগুড় খেতে ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে এই গরমকালে। চলুন তাহলে শুরু করা যাক। এদিকে আমি কড়াই বসিয়ে দিচ্ছি, সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে দেব। ব্যাস, এইটুকু। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার পাঁচ ফোড়নটা অল্প দিয়ে দেবো। এবারে আমগুলো দিয়ে দেবো। আমগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দেব গুড়। একদম আমি আখের গুড় দিচ্ছি। আর খুব ভালোভাবে গুড়ের মধ্যে আমটা ভালোভাবে ফুটে যাক। এর মধ্যে এদিকে আমি মশলাটা রেডি করে নেব। এই রকম গরমকালে শীতকালে বসে বসে, এই যে এখন বানিয়ে রাখলে শীতকালে বসে বসে আপনারা খেতে পারেন সারা বছর রেখে। এদিকে আমি মশলাটা একটু রেডি করে নেব। শুকনো খোলার মধ্যে মশলাগুলো ভেজে নেব। এদিকে মশলাটা ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি গুঁড়ো করে নেব এবার। আর এদিকে দেখুন বন্ধুরা, আমগুলো কেমন কত বড় বড় করে ফুলে উঠেছে। দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, বেশি প্লেন করিনি, একটু দানা দানা টাইপের আছে। আর এদিকে আমটা আমার ভালোভাবে ফুটে উঠছে। নামানোর আগে আমি মশলাটা দিয়ে অ্যাড করব।
শুকনো করার সময় লবণ হলুদ দিয়ে হালকা শুকনো করেছি, দেখতেই পেলেন। এদিকে অ্যাড করে দেবো সামান্য একটু লবণ। আর কার কার পছন্দ আমগুড়? আমার তো ভীষণই, এই গরমকালেও তো ভীষণই ভালো লাগে খেতে। আচার বানাতে বললেই হলো। দেখুন এইরকম লম্বা লম্বা থাকবে, আমার ভীষণ পছন্দ এরকম লম্বা লম্বা আমগুড়। কার কার জিভে জল আসছে বলবেন। এই দেখুন আমগুলো খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে আমার। এবারে আমি মশলাগুলো দিয়ে দেব। এবারে যে বানানো মশলাটা দিয়ে দেব। ব্যাস, দেওয়া হয়ে গেছে। দেখুন এবার আপনাদেরকে নামিয়ে আমি দেখাচ্ছি আচারটা। আর একটু ফুটে ফুটে গেলে আমি নামিয়ে নেব। কেমন হয়েছে দেখাচ্ছি তো আপনাদেরকে তাহলে। এবারে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, সেদ্ধটাও খুব ভালোভাবে হয়ে গেছে। একদম যারা একদম পারেন না তারাও এরকম আমগুড় বানাতে পারবেন, খুব সহজে তৈরি করতে পারবেন এরকম। আর একবার যে খাবে আমগুড় সে ভুলতে পারবে না। আর এই বিশেষ করে গরমকালে আপনারা সারা বছর রাখতেও পারবেন, এটা কৌটোর মধ্যে একটা কাঁচের জারের মধ্যে ঢুকিয়ে রাখতে পারবেন। ভিডিওটা তাহলে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু বলবেন, কমেন্টের মধ্যে জানাবেন এই আম গুড়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যারা নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিন। বাই বন্ধুরা, আর একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।